আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রসুন দিয়ে পাবদা_মাছ। তো চলুন দেখি এই রান্নাটি কিভাবে করতে হয়। এজন্য আমি প্রথমে একটি কড়াই নিয়েছি, 1 কাপ রসুন কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ লবণ। প্রথমে আমি এগুলাকে ভালোভাবে মেখে নিব। পেঁয়াজ রসুন মাখাটি শেষ। আমি এখানে 1 টেবিল চামচ মরিচ আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া নিয়েছি। এখানে আমি পানি দিয়ে মাখিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি লাগে। আবারও আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখাটা যত ভালো হবে রান্নাটা তত মজা হবে। মাখা শেষ। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিব। আমি চুলা জালটা চালিয়ে দিব। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে দিব। কাঁচামরিচ ফালি করে রেখেছি, এখন আমি দিয়ে দিব। ঝোলটা শুকিয়ে গেছে, এরপর আমি ধনেপাতা দিয়ে দিব। তো আমার এই পাবদা_মাছ রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।